চলো, তোমাকে আমি বন্দি করে রাখবো ঘরের মধ্যে। এসো।
দাঁড়াও সুন্দরী।
তুমি আমার কাছে কি চাও?
ওহে সুন্দরী, তুমি কি জানো না কিসের জন্যে, কোন কারণে আমি তোমার কাছে বারবার ছুটে আসি? তোমাকে শুধু একটি নজর দেখার জন্য এই বনে বাজারে আমি ঘুরে বেড়াই।
রাখাল, আমার বাবা হলো এই রাজ্যের রাজা। তোমার আমার এই প্রেম আমার বাবা জীবনে গ্রহণ করবে না।
দাঁড়াও সুন্দরী, তুমি যদি আমার প্রেম গ্রহণ না করো, তাহলে আমি আমার জীবন শেষ করে ফেলবো।
না!
খামোশ বেয়াদব! তোমার এত বড় স্পর্ধা, সামান্য রাখাল হয়ে তুমি আমার মেয়েকে প্রেম নিবেদন করো। সেনাপতি!
আদেশ করুন জাহাপনা।
বন্দি করো এই রাখালকে। সুন্দরী, এই দিনটা দেখার জন্য কি আমি তোমাকে আদর সোহাগে মানুষ করেছি? সেনাপতি!
আদেশ করুন জাহাপনা।
চাবুক মারো এই রাখালকে। যতক্ষণ এই রাখালের মুখ থেকে আমার মেয়ের নাম যায় নাই, ততক্ষণ চাবুক মারতে থাকো।
আহ! উফ! আহ! বল, আর কোনোদিন এই সুন্দরীর নাম মুখে নিবি?
এই প্রেম মরে না কোনোদিন, মানুষ বাঁচে না চিরদিন।
সেনাপতি, রাখালের এত হিম্মত! বল শয়তান, বল, বল শয়তান, কিসের বিনিময়ে আমার মেয়ের জীবন থেকে তুই সরে যাবি? বল।
মেরো না, মেরো না, আব্বাজান।
দূর হয়ে যাও শয়তান। সেনাপতি, নিয়ে যাও এই রাখালকে, তুলে দাও ঘাতকের হাতে। ওর রক্ত দিয়ে আমি আজকে গোসল করব। চলো, তোমাকে আমি বন্দি করে রাখবো ঘরের মধ্যে। এসো।